হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শহীদ খান, MOON COSMETICS পক্ষ থেকে আজকে আমি আপনাদেরকে জানাবো, অনেকের আছে মুখে অনেক রকম দাগ থাকে, যেমন দেখা যায় ব্রণের দাগ থাকে, মেস্তার দাগ থাকে, রোদে পোড়া দাগ থাকে, মুখের উজ্জ্বলতা হারিয়ে যায়। এই ধরনের দাগ দূর করার জন্য, মানে যে কোনো দাগ দূর করার জন্য আমি আজকে আপনাদেরকে একটা সোপ দেখাবো, যে সোপটি দিয়ে বানানো আপনার তেঁতুল, গড মিল্ক মানে দুধের, ছাগলের দুধের এবং আপনার হানি মধু দিয়ে প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি এই প্রোডাক্ট দুটি। এই প্রোডাক্টটা যখন আপনারা এই সাবানটি ব্যবহার করবেন, আপনাদের যে কোনো দাগ যাওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এই তেঁতুল সাবানটি। আমি একটু আপনাদের খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এই সাবানটা কতটা ভালো কাজ করে। এবং এটা ব্যবহার বিধি সবার আগে বলবো, যারাই আপনারা দাগ নিয়ে খুবই দুশ্চিন্তায় আছেন, ত্বকে দাগের কারণে কোথাও ঘুরতে যেতে পারতেছেন না, একদম মানে বিচ্ছিরি অবস্থা, তাদেরকে বলবো যে আপনারা এই সাবানটি ব্যবহার করুন। ব্যবহার করলে আপনার দাগ চিরতরে চলে যাবে এবং মুখের যে ময়লা থাকে, তেল কাজটা থাকে, সেটাও চলে যাবে। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখন এটা ব্যবহার করবেন, সকাল এবং রাত্রে দুবেলা ব্যবহার করবেন। যখন ব্যবহার করবেন আপনার মুখটা ভালো করে পানি দিয়ে ভিজাবেন, ভিজানোর পরে সাবানটা হাতের মধ্যে নিয়ে ঘষে সারা মুখে দিয়ে ম্যাসেজ করবেন, আস্তে আস্তে ধুবেন, ধুলে আপনার দাগটা আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। এবং রাত্রেবেলা ঠিক এভাবে আপনারা ব্যবহার করবেন, তাতে কি হয়, আপনার দাগটা ধীরে ধীরে এক সপ্তাহের মধ্যে একদম ভ্যানিশ। আপনি যে কোনো দাগ তুলতে চান, আমি বলবো যে আপনারা এই যে তেঁতুল এবং গড মিল্ক এবং হানির যে সাবানটি আছে, এটা অবশ্যই ব্যবহার করবেন, আপনার দাগ চলে যাবে, আমি গ্যারান্টি দিতে পারি। একবার ব্যবহার করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ। আর যারাই ব্যবহার করে উপকৃত হবেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমি সবসময় নিত্য নতুন প্রোডাক্টের ব্যাপারে আপনাদেরকে সচেতন করে থাকি। আজকে যে প্রোডাক্টটি দেখালাম, এটা দাগের জন্য অনেক ভালো কাজ। যারা ব্যবহার করেছেন কমেন্টে এসে আমাকে জানাবেন কতটা উপকৃত হয়েছেন, তাহলে আমি বুঝতে পারবো। এবং আপনারা জানেন যে এই প্রোডাক্ট দুটি আমি এই প্রোডাক্টটা আমি বিক্রি করেছি অনেক, যত মানুষকে দিয়েছি প্রত্যেকেরই দাগ একদম ভ্যানিশ, গভীর থেকে পরিষ্কার করে দাগ তোলার জন্য এক বিখ্যাত জিনিস এই যে গড মিল্ক এবং তেঁতুল এবং হানি দিয়ে তৈরি সাবানটি। এই পর্যন্ত রাখবো। আল্লাহ।